হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজ আপনাদেরকে নিয়ে এলাম আমার ছাদ বাগানে। তো আজকের বিষয়, গাছটিকে হার্ড পুনিং করে দিব, যেন গাছটির আপন শক্তি এবং আপন রূপ ফিরে পায়। এই গাছটি আসলে আমি ফল সহকারে আমার ছাদে এনেছি। এই গাছটি অন্যত্র ছিল। এটি বিশ লিটার এর রঙের বালতি। এটিকে আমি নিচে আট থেকে দশটি ছিদ্র করে এক ইঞ্চি পরিমাণ বালু দিয়ে এবং গাছের জন্য যে মিডিয়া তৈরি করেছি সেই মিডিয়াটা দিয়ে ভর্তি করে গাছটি লাগিয়ে দিয়েছিলাম। প্রায় এক বছর হলো গাছের বয়স। এই বিশ লিটার বালতিতে আমি পচা গোবর, মোটা বালি এবং হালকা কিছু মাটি দিয়ে মিডিয়া প্রস্তুত করেছিলাম। এবং এই গাছটি গোড়া থেকেই দুইটি ডাল সমানভাবে বেড়ে উঠেছিল। আরও কিছু ডাল ছিল, আমি এখান থেকে কি যে কেটে দিয়ে ছত্রাকনাশক দিয়ে দিয়েছিলাম। এইগুলা কেটে দিয়ে ছত্রাকনাশক দিয়ে দিয়েছিলাম। তো এই গাছটি অন্যত্র ছিল। গাছটি বেশ বড় সড়ো। ফাইনালি গাছটিকে আমি ছাদ বাগানে এনে সেট আপ দিয়ে দিয়েছি এবং খুব তাড়াতাড়ি এই বালতিগুলো চেঞ্জ করে বড় বালতিতে রোপণ করে দিব। তো সে পর্যন্ত গাছটির কিছু এক্সট্রা কেয়ার করতে চাই। এটা হচ্ছে দীর্ঘ ভ্রমণের পরে গাছটি বেশ দুর্বল হয়ে গিয়েছে। এই যে কচি পাতাগুলো মারা গিয়েছে, কারণ এক জায়গায় থেকে অন্য জায়গায় নিলে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। তো এই জন্য আমি এই গাছটিতে যে ফল ছিল ছিঁড়ে ফেলেছি এবং আরও কয়েকটি ফল আছে, এগুলাও হারভেস্ট করে নিব, যেন গাছটির ভালো শেপ দিতে পারি। কারণ ফল থাকলে গাছে খুব একটা বাড়ন্ত কিছু আসবে না। তাই আমি এই ফলগুলোকে ছিঁড়ে দিব, যেন পরবর্তীতে গাছ পরবর্তী ফলনের জন্য গাছটিকে আমি প্রস্তুত করতে পারি। বেশ কিছু ফল ছিল এই গাছে।
তো ফলের কালার এবং সাইজ মাশাআল্লাহ খুব ভালো এবং এর মিষ্টতাও অনেক ভালো। তো এটিকে আমি এখন হাত পুটিং করে দিব এবং গোড়ায় খাবার দিয়ে দিব, যেন পরবর্তীতে গাছটি ঝোপালো হয় এবং ফল ধরার উপযোগী হয়। তো আমার প্রধান উদ্দেশ্য হবে গাছটিকে ঝোপালো করা, কারণ আনার গাছ ঝোপালো না হলে খুব বেশি কাঙ্ক্ষিত ফল পাওয়া যায় না। তো ভিউয়ার্স, আপনারা চাইলেও পরবর্তী ফলনের জন্য গাছগুলোকে এভাবে প্রস্তুত করতে পারেন, ফল এবং ফুলগুলো ছিঁড়ে দিতে পারেন। আর আনার গাছে আসলে ফুল আসে ঝাঁকে ঝাঁকে, তাই চেষ্টা করবেন ঝাঁকগুলোকে টিকিয়ে রাখার জন্য। আমিও সেই চেষ্টাই করছি। ভিউয়ার্স, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।